আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি ঢাকা বিমানবন্দর থেকে এমিরাত এয়ারলাইন্সে করে ইতালি যাব। তো দুবাই পর্যন্ত আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হলো ফার্স্ট ক্লাস। ফার্স্ট ক্লাসটা হলো সেরকম ভাই, সেরকম। জীবনে শুধু একবার সেই অনেক আগে সৌদি এয়ারলাইন্সে করে আসলাম, আর ভাগ্যে জুটে নাই। প্রচুর দাম, কিভাবে যাব বলেন? আমরা তো আর এত বড় লোক না, এগুলো হলো বড় লোকদের জন্য। আর শুরুতে রান্নাঘরও, ফার্স্ট ক্লাসের জন্য সাথে রান্নাঘর, এরকম রান্নাঘর অনেকগুলা পড়বে ইনশাল্লাহ, সামনে যাইতে যাইতে দেখেন। এটা হলো বিজনেস ক্লাস, মানে যত টাকা থাকবে তত আপনি আরামে যেতে পারবেন, বুঝছেন? আমাদেরগুলো হলো সাধারণ, বুঝছেন, ইকোনমিক্স ক্লাস সাধারণ, ঠিক আছে? তবে কেউ কিছু মনে করবেন না, আমার গলা বসা, আর এই গলা বসাটা পুরা সামারে থাকবে, কারণ এটা অ্যালার্জির কারণে হয়। তাই আমি তার ভিডিও ভয়েস দেওয়া বন্ধ করতে পারবো না। যদি এটা এক সপ্তাহের কারণ হতো তাহলে আমি না হয় এক সপ্তাহ চুপ থাকতাম। তাই আপনারা কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে আজকের ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে। ভিতরে আমরা কিভাবে টয়লেট ব্যবহার করি, কিভাবে খাবার দাবার খাই, কিভাবে নামাজ আদায় করি। তবে আমার এই ফ্লাইটে কোনো নামাজ বিমানের মধ্যে পড়তে হবে না ইনশাল্লাহ। আমি এশার নামাজ পড়ে উঠছি, আর সকালে ফজর নামাজ পড়তে পড়তে আমরা দুবাই চলে যাব। তখন দুবাই বিমানবন্দরে আমি আদায় করব। তাই এবার আর নামাজেরটা দেখানো যাবে না, অন্যান্য জিনিস। আর নামাজ আমি দেখাই না, শুধু তায়াম্মুম করি যে ওই বিষয়টা আমি শেয়ার করি, যেন যারা নামাজি আপু ভাইয়ারা আছে তা ওনারা যেন এই ওয়াশরুমে যেন অজু না করে। কারণ বিমানের ওয়াশরুমে কিন্তু আমাদের অজু করা উচিত না, কারণ সেখানে সীমিত পানি থাকে। কারণ আমরা পাসপোর্টের মতন আমরা ছোট মাটির তায়াম্মুম ক্যারি করতে পারি, এটা অ্যালাউ আছে। তাহলে আর কি, এখন সিট খুঁজতে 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 খুঁজতে, বুঝছেন, এই বিশাল বড় বিমান। আপনারা তো যারা বিমান জার্নি করেন নাই, ও আপনারা ছোট্ট একটা বিমান দেখেন নিচ থেকে। আগে আমি হা করে তাকিয়ে থাকতাম যে উপর দিয়ে ছোট্ট একটা বিমান যায়, কিন্তু এই বিমানের মধ্যে বুঝছেন সব কিছু আছে। আল্লাহ পাকে মানুষের মাথায় এত বুদ্ধি দিছে, বুঝছেন, আপনি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। আমিও আগে নিচ থেকে তাকিয়ে থাকতাম, বলতাম আল্লাহ এই বিমানে মানুষ কিভাবে যায়। আর আলহামদুলিল্লাহ এখন বুঝছেন সেই বিমানে বছরে 2-3 বারও উঠি। দেখা গেছে বাংলাদেশে যাচ্ছি বা ইতালির বাইরে কোনো দেশে ঘুরতে যাচ্ছি, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আসলে মানুষের ভাগ্য কখন কিভাবে পরিবর্তন হয় আমরা কেউ বলতে পারি না, বুঝছেন, কেউ বলতে পারি না। তাই যদি আমাদের কখনো যদি বর্তমান অবস্থা খারাপ থাকে, আমরা কিন্তু অস্থির হব না, আমরা অস্থির হব না, আমরা শুকরিয়া জানাতে হবে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে। কারণ আল্লাহ ভাগ্য পরিবর্তন করতে মানে সময় লাগে না। আমি আমার নিজেকে দিয়ে প্রমাণ পাইছি, বুঝছেন। আমি যে জীবনে বিমানে উঠবো, বিমানে করে দেশ বিদেশ ঘুরবো, আমি 26 বছর আগেও কল্পনা করতে
আল্লাহর নাম নিয়ে বিমানে বসে পড়লাম।
সবাই দোয়া করবেন সহি সালামতে যেন ছেলে বৌমা পরিবারের কাছে যা পৌঁছায়।
না, ব্যারগামোতে যেটা এয়ারলাইন্স আছে এটাতে সমস্যা, অনেকে গেছে, যায় গতবার গেছে।
আমি বললাম যে অযথা রিস্ক না নেওয়াই বেটার,
হ্যাঁ, ওই যে দোহাতে যায় ইয়াতে করে।
না নেওয়াই বেটার। মালটা হয়ে গেল। আপনি ভেনিসে।
এখন সবাই বসে পড়ছে আস্তে আস্তে, এখন অ্যালাউন্স করবে। এখনও টয়লেট ব্যবহার করা যাবে, এখানে চিহ্ন দেওয়া আছে যে আপনারা টয়লেট ব্যবহার করলে করতে পারবেন, কিন্তু একটু পরে যখন উপরে উঠবে ক্রস চিহ্ন চলে আসবে। এখন সুন্দর মতন সব নিয়ম বলে দিচ্ছে যে আমাদের কোনো দুর্ঘটনা ঘটলে কি করতে হবে না করতে হবে। কিন্তু তারপরেও আমার একটা প্রশ্ন থেকে যায় যে আসলে যখন আমাদের মৃত্যু আসবে তখন কিন্তু এগুলা কিছুই কাজে আসবে না, কিন্তু তারপরেও সাবধান থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তো বলছে যে আমি সব কিছু সিদ্ধান্ত আমি নিব, কিন্তু আমাদের তারপরেও সাবধান থাকতে হবে, তাই না? যাই হোক, সব সময় মনোযোগ দিয়ে শুনি, তবে একটু ভয় লাগে যখন উপরে উঠে বা যখন নিচে ল্যান্ড করে বা উপরে ওঠার সময় যখন বাতাসে বিমানটা একটু ঝাঁকড়াতে থাকে তখন সত্যি ভয় লাগে। তখন বড় খতমের দোয়া পড়া ছাড়া আর কিছুই নেই। এখন বিমানটা আল্লাহর নাম নিয়ে আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে, মানে তখন ভয় লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আস্তে আস্তে একদম উপরে উঠে যাচ্ছে। আর যখন উপরে উঠি তখন নিচের দিকে সব কিছু ছোট ছোট মনে হয়। নিচ থেকে যেভাবে উপরে বিমানটা ছোট্ট দেখা যায়, ঠিক উপরে উঠলো নিচে সব কিছু ছোট দেখা যায়। এখন একদম উপরে পুরোপুরি উঠে নাই। আর এদিকে এই যে দেখেন টয়লেটের কিন্তু ক্রস চিহ্ন দেওয়া আছে, এই ক্রস চিহ্ন যদি থাকে তাহলে টয়লেট ব্যবহার করা যায় না। আমাদের অনেক আপু ভাইয়ারা আছে যারা প্রথম বিমান জার্নি করে, এই ছোটোখাটো ভুলগুলা করে, তখন কিন্তু এয়ার হোস্টেসরা ওনাদেরকে বলে যে না, এটা করা যাবে না। আর যেমন যখন ক্রস চিহ্ন থাকবে না তখন ব্যবহার করা যায়। একদম উপরে উঠে উপরে সমান হয়ে গেছে বিমানটা, এই জন্য এখন আমাদেরকে খাবার পরিবেশন করবে। খাবার নিয়ে আসছে। আর খাবার যখন নিয়ে আসে তখন টুংটাং টুংটাং একটা শব্দ শোনা যায়। আর বিমানের খাবার অনেকের পছন্দ, অনেকের আবার একদম পছন্দ না। যাই হোক, আমার পেটে খিদা লাগছে। খাবার চলে আসছে, অনেক রকম খাবার দেয়, অনেক রকম খাবার দেয়, ছোট ছোট বাটিতে করে অনেক রকম খাবার দেয়। এই যে আমাদের আপুমনি খাবার দিচ্ছে, ড্রিঙ্কসও দিবে। আমার কাছে এখানে আমের জুসটা অনেক মজা লাগে, তাই আমি আমের জুসটা নিই।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে খাবার চলে আসছে। খাবার এখানে হলো বাদাম,
পানি,
What you go for?
Jelly,
Water?
আর
এরে কইছি আজ সারাদিন এ ও আজ দিয়ে
We do have selection of beverages. Which one you go for drink?
একদম।
Mango for you?
বিরিয়ানিটা খাওয়া শেষ, চিকেন বিরিয়ানি ছিল, কিন্তু সাথে বুটের ডাউল কি জন্য দিছে আমার মাথায় ধরে নাই, এই জন্য আমি আর বুটের ডাউলটা খাই নাই, কারণ আমার কাছে ভালো লাগে না। আর ঘরে বুটের ডাল এমনিও খাই, ডাউল আমার এত পছন্দ না। যাক, এই জন্য ডাউল না খেয়ে আমি এখন অন্য খাবারগুলো খাচ্ছি। আর বাদামটা আমার নাতির জন্য রেখে দিচ্ছি। পান সুপারিও দিছে, বুঝছেন, শুকনা পান সুপারি না, মানে মশলা, যে রেস্টুরেন্টে খেলে বাংলাদেশে যেরকম দেয় ওইটাও দিছে, কারণ এটা তো ঢাকার থেকে দুবাই পর্যন্ত, এই জন্য এই মশলাটা দেয়। কিন্তু যেটা দুবাই থেকে ইতালি যায় ওইটাতে আবার দেয় না। যাই হোক, বিরিয়ানি খাওয়ার পরে মুখটা কেমন কেমন লাগছে, তাই একটু মশলাও খেয়ে নিচ্ছি, কারণ তাহলে ভালো লাগবে। আজকে এখন আর আমি চা কফি কিছু খাবো না, কারণ একটু ঘুমাবো, কারণ আজকে প্রায় 2-3 দিন ঘুমাতে পারি নাই, এই জন্য আমি আর চা কফি খাবো না। না হলে খাবারের পর পর চা কফি নিয়ে আসে। আমি এখন ইনশাল্লাহ এই মশলাটা খেয়ে তারপরে আল্লাহর নাম নিয়ে একটা ঘুম দিব। অনেকে বিমানের টয়লেট ব্যবহার করতে ছোটোখাটো ভুল করে। এই যে ক্রস চিহ্ন যখন থাকবে তখন কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। আবার যখন ক্রস চিহ্ন থাকবে না তখন আপনি টয়লেটটা ব্যবহার করতে পারবেন। এই বিষয়টা আমাদের যখন নতুন প্রথম টয়লেট ব্যবহার করে ওনারা অনেকে ভুল করে। আরেকটা ভুল করে যে টয়লেটের গেটে যদি লাল থাকে তারপরেও কিন্তু ধাক্কাধাক্কি করে, এটা উচিত না। যখন দেখবেন সবুজ তখন আপনারা এই টয়লেট ব্যবহার করতে পারবেন। আর লাল থাকলে আপনি বাইরে অপেক্ষা করেন, যিনি ভিতরে গেছে উনি বের হওয়ার পরে আপনি ভিতরে গিয়ে টয়লেটটা ব্যবহার করবেন। এগুলো প্রথম অবস্থায় অবশ্যই অনেকে ভুল করে, যারা একটু কম বুঝে ওনাদের কথাই আমি বলতেছি, সবাই আবার কিছু মনে করবেন না। তারপর আপনি অপেক্ষা করার পরে যখন ভিতরের লোক বের হবে তখন আপনি ভিতরে গিয়ে টয়লেট ব্যবহার করবেন।
যেমন আমার হাজব্যান্ড বের হওয়ার পরে এখন আমি ভিতরে যাব। আর ভিতরে যাওয়ার পরও অনেকে একটা জিনিস ভুল করে, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমিও জীবনে প্রথমে ভুলটা করছি। আর অবশ্যই ভিতরে যাওয়ার সাথে সাথে আপনি যখনই দরজা নক করবেন তখনই ভিতরে লাইটটা জ্বলবে। আর যাদের ছোট বেবি আছে, বেবিকে এখানে সুন্দর টেবিল দেওয়া আছে, এই টেবিলের উপরে তার ডাইপারটা পরিবর্তন করবেন, সিটের মধ্যে করবেন না, কারণ সিটে দেখা গেছে আপনার পাশে যারা থাকে তাদের সমস্যা হবে বা পরিবেশটা নষ্ট হবে। আর অবশ্যই কমেটের উপরে টিস্যু ব্যবহার করবেন, টিস্যুটা এখানে থাকে, এখান থেকে নিয়ে নেবেন। এই ভুলটা আমি যখন ২৬ বছর আগে ইতালিতে আসছি ওই দিন আমি টিস্যুটা ব্যবহার করি নাই, তাই আমার ওই কথাটা মনে থাকে। এই জন্য আমি ভাবি যে হয়তোবা আমার মতন অনেকে এই ভুলটা করতে পারেন, বা আরও দুই চারজনকে আমি জিজ্ঞাসা করছি যে এখানে যে টিস্যু আছে এটা কি তোমরা জানো কি না, অনেকে বলছে জানে না। তাই ভাবছি আমি এটা নিয়ে, আমি যখনই বিমানে আসি আমার কথাটা মনে উঠে আর আমি আপনাদের সাথে শেয়ার করি। বিদেশে যাওয়ার পরে দেখছিলাম যে কোনো পাবলিক প্লেসে এ ধরনের টিস্যু পাওয়া যায়, বড় বড় মার্কেট, তারপরে এয়ারপোর্ট, হাসপাতাল, অনেক অনেক জায়গায় এই টিস্যুগুলা থাকে পাশে। কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন, তারপর সুন্দর মতো কমেটের উপরে বিছিয়ে তারপর আপনি কমেটটা ব্যবহার করবেন। যাই হোক, আমার ওয়াশরুম ব্যবহার করার পরে আমি এখন জায়গায় চলে আসলাম। ছিটের থেকে বাইরের ভিউটা দেখলাম। দুবাই শহর অনেক সুন্দর আলোতে ঝলমল। কারণ এক ঘুমে আমি ইতালি থেকে দুবাই, বাংলাদেশ থেকে দুবাই চলে আসছি, বুঝছেন। এবার মানে অনেক শরীর টায়ার্ড। আর আমি আসার আগে একটা ঘুমের ওষুধ খেয়ে নিছি, কারণ আমার বিমানে ঘুম আসে না। যদি ভাবছি যদি আমি এখন না ঘুমাতে পারি তাহলে কিন্তু আমি অনেক দুর্বল হয়ে যাব, তাই আমি একটা ঘুমের ওষুধ খেয়ে নিছি। এবার কাজ হয়েছে, মাঝে মধ্যে ঘুমের ওষুধও কাজ হয় না। তাই বাইরের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, অনেক সুন্দর। আর অ্যানাউন্স করে দিচ্ছেন যে আমরা দুবাইয়ের কাছাকাছি চলে আসছি, আর বেশি দূর নাই। তাই বাইরের ভিউগুলো অনেক সুন্দর, তা আমিও দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। বিমান এখন আস্তে আস্তে ল্যান্ড করতেছে। ল্যান্ড করার সময় আমার ভয় লাগে, বুঝছেন। আমি তো মনে মনে শুধু সোবান আল্লাহ সোবান আল্লাহ পড়তে থাকি, দোয়া দুরুস পড়তে থাকি, কারণ অনেক ভয় লাগে। তাই ভাবছি আপনাদের সাথে একটু বাইরের ভিউটা শেয়ার করি। আমরা এখন পুরোপুরি একদম ল্যান্ড হয়ে গেলাম। এই যে এখন সবাই ব্যস্ত নেমে যাওয়ার জন্য। এখানে হলো এখন ভোর। এই যে বাসে করে আমরা এখন এয়ারপোর্টে যাব।
যখন বাসটা ভর্তি হয়ে যাবে তখন ছেড়ে দিবে। এভাবে 3-4টা বাস আসে, কারণ অনেকগুলা যাত্রী। তাই আমাদের বাসটা যখন ফুলফিল হয়ে গেছে, এই যে সবাই বসে পড়লাম। বসার পরে অনেকে আছে আবার দাঁড়িয়েও থাকে, দাঁড়িয়ে থাকার নিয়মও আছে। তারপরে বিশাল বড় বিমানবন্দর, দুবাই বিমানবন্দর অনেক বড়, অনেক বড়। মানে আমাদের প্রায় 30 থেকে 40 মিনিট সময় লাগছে বাসে করে আমাদের বিমানটা যেখানে ল্যান্ড করছে সেখান থেকে দুবাই বিমানবন্দরে যেতে। এখন চিন্তা করে দেখেন কত বড় বিমানবন্দর, বুঝছেন? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে একদম ভোরবেলা, তাই আপনাদের সাথে একদম পুরাপুরি আমি
আমি এখন দুবাই এয়ারপোর্ট, আর এই এয়ারপোর্টটা কিন্তু বিশ্বের অন্যতম একটা সুন্দর এয়ারপোর্ট, বিশাল বড়। তাহলে চলুন আপনাদেরকে একটু দেখাই। এই হলো কি সুন্দর চকলেটের দোকান দেখেন, এখানে বাচ্চাদের খেলাধুলা, এখানে এই যে সবাই বসে বিশ্রাম নিচ্ছে, আর অনেক নামি দামি শোরুম আছে, কাফে বার আছে। গোল্ডের দোকানের দিকে যাচ্ছি, দেখি হাজব্যান্ড থেকে কিছু উসুল করা যায় কিনা। তবে আমার হাজব্যান্ড কিপটা হাজব্যান্ড, বুঝছেন, কিনে দিবে না। তারপরে চেষ্টা করবো কিছু আদায় করা যায় কিনা, কারণ এখন স্বর্ণের যে দাম, সত্যি এগুলা সম্ভব না। সকালে নাস্তা খেতে হলে বা আমরা খাবো আর একটু পরে। এখন মাত্র একটু ফ্রেশ হয়ে নামাজটা আদায় করে নিলাম। এখানে এখন ফজর নামাজের সময়। তারপরে এসে ম্যাকডোনাল্ডস হালাল, একদম নিঃসন্দেহে খাওয়া যায়। কিন্তু আমরা তো এখন দুপুর না, এই জন্য আর ম্যাকডোনাল্ডসের দিকে যাচ্ছি না। অনেক সুন্দর এয়ারপোর্ট। এদিকে রেবনের শোরুম, সানগ্লাস, চশমা, যার যেটা দরকার। আমার এগুলা কিছুই লাগবে না।
সত্যি আল্লাহ পাকে এত সুন্দর সুন্দর জিনিস সৃষ্টি করার জন্য মানুষের মাথায় বুদ্ধি দিছে, যদি এক একটা থেকে এক একটা সুন্দর, কোনো কিছুর মিল নেই। এই দুবাই এয়ারপোর্টে আসলে সত্যি অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকের ভিডিওটা হলো আমার ঢাকা থেকে দুবাই পর্যন্ত বিমানের মধ্যে বা বিমানের বাইরের সব কিছুই শেয়ার করলাম। ইনশাআল্লাহ আগামী ভিডিও আসবে দুবাই থেকে ইতালি। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।